একটা ওটিটি প্ল্যাটফর্মের মাথা খারাপ হয়ে গেছে। তারা একটা অ্যানুয়াল প্ল্যান নিয়ে এসেছে এবং আগামী দিনে ইন্ডিয়াতে যত ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে তারা প্রত্যেকে এটাই করতে চলেছে এবং সেটা চান না চান আপনি আমি প্রত্যেকে সেটার পার্ট। সিনেমার যে ব্যবসা, সিনেমা হলের যে ব্যবসা, সেটা আগামী দিনে আরও বাজেভাবে ধ্বংস হতে চলেছে যদি এখনই সেটা না বন্ধ হয়। রিসেন্টলি Aamir Khan এটা নিয়ে কথা বলেছে এবং শাহরুখ খানও এই বিষয়টাকে অ্যাড্রেস করেছে। Aamir Khan বলেছে যে চীন, সেখানে তো পপুলেশন প্রচুর, যদি তাদের স্ক্রিনের সাথে ইন্ডিয়ার স্ক্রিনের আমরা কম্পেয়ার করি তাহলে চীনে অ্যাপ্রক্সিমেটলি 90,000 স্ক্রিন রয়েছে, যেখানে ইন্ডিয়াতে 9 থেকে 10,000। তাহলে তাদের 10 ভাগের 1 ভাগ আমরা। এবার যদি আমরা এই 10,000কে বন্টন করি তাহলে দেখব প্রায় 5,000 থেকে 5,500 স্ক্রিন সেটা ডিপেন্ড করছে সাউথ ইন্ডাস্ট্রিতে এবং বাদবাকিটা হচ্ছে রেস্ট অফ ইন্ডিয়া। এবার যেটা প্রতিনিয়ত বাড়ার কথা ছিল এই স্ক্রিন সংখ্যা, সেটা প্রতিনিয়ত কমছে এবং মাল্টিপ্লেক্স হয়ে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে হয়ে, ফলে ছোট জায়গার যে অডিয়েন্স তারা সিনেমা হলে আসছে না এবং ওটিটির ব্যবসা এতে ভীষণভাবে প্রসার পেয়েছে। কারণ যেহেতু সিনেমা থেকে এখন সিনেমা হল থেকে টাকাটা কম উঠছে, এই কারণে ওটিটি ডিলের ওপরে আগে ডিপেন্ড করতে হচ্ছে প্রডিউসারদের। এবং এটা এখন এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যে সিনেমা রিলিজ হওয়ার আগেই সাবস্ক্রিপশান যারা নিয়ে রেখে তারা জানে যে এই ছবিটার সাথে অ্যামাজন প্রাইমের ডিল হয়ে রয়েছে, এই ছবিটার সাথে হটস্টারের ডিল হয়ে রয়েছে, এই ছবিটার সাথে নেটফ্লিক্সের ডিল হয়ে রয়েছে। ফলে 3 সপ্তাহ 4 সপ্তাহের মধ্যে এই ছবিটা আমার বাড়িতে, আমি এই ছবিটা দেখতে যাব কেন? এবার এই বিষয়টা নিয়ে Shah Rukh Khan যেটা বলেছে সেটা হচ্ছে লোকালয়, যেখানে একসময় সিনেমা হল থাকতো, যেখানে সিনেমা দেখা হতো, যে সিনেমা আসছে লোকে দেখতে যাচ্ছে, ছোটো ছোটো হলগুলো ব্যবসা দিত, সেটা বন্ধ হয়ে গেছে। এটা নিয়ে আমরা কবে থেকে কথা বলেছি, এখন তারা কথা বলছে যে ছোটো ছোটো জায়গায় ব্যবসা হতো, এখন সিনেমার ব্যবসা মানেই হচ্ছে মেট্রোপলিটন সিটি, বড় বড় মাল্টিপ্লেক্স, সেখানেই ব্যবসা হবে, আদারওয়াইজ ব্যবসা হবে না। আর মূল কারণ হচ্ছে টিকিট রেট। এখন কম টাকায় সিনেমা দেখা অসম্ভব। আজকে মাল্টিপ্লেক্সে আপনি একটা ছবি দেখতে যাবেন, তার কস্ট কত, তার খরচা কত, এবং এটা দিন দিন যেভাবে বাড়ছে, লোকের সিনেমা দেখা, সিনেমা হলে গিয়ে ছবি দেখা, এটা ভীষণ কস্টলি, এটা বন্ধই করে দেওয়া দরকার। চলেই তো আসবে ওটিটিতে। এবং এইভাবেই সিনেমার ব্যবসা পুরোপুরিভাবে বন্ধ হবে যদি না এখনই এটাকে ঠিক করা হয়। এবং যে সিঙ্গেল স্ক্রিন বা ছোটো ছোটো জায়গায় যেখানে সিনেমার ব্যবসা হতো বা যেই জায়গাগুলো অত পপুলার নয় কিন্তু যেখানে প্রতিনিয়ত লোকে সিনেমা দেখতে আসতো, সেই জায়গাটাকে যদি আগের মতো সচ্ছল না করা হয় তাহলে কিন্তু সেখানে ব্যবসা পুরোপুরিভাবে মারা যাবে এবং পুরোপুরি ডিপেন্ড করতে হবে কয়েকটা মাল্টিপ্লেক্সের ওপরে। মাল্টিপ্লেক্সের ওপর ডিপেন্ড করে শুধুমাত্র সিনেমা চলতে পারে না। যে অডিয়েন্সটা সিনেমা দেখতে যেত ক্যাজুয়ালি আড্ডা মারতে মারতে, তারা সিনেমা দেখতে যাবে না। এটা হচ্ছে Aamir Khan শাহরুখ খানের স্টেটমেন্ট সিনেমা হল এবং ওটিটির বিষয় নিয়ে। এবার আমি যে কথাটা বললাম, একটা ওটিটি প্ল্যাটফর্ম তাদের নতুন প্ল্যান এনেছে, যেই প্ল্যানটা মাথা খারাপ করে দেওয়া, সেটা হচ্ছে অ্যামাজন প্রাইম 17ই জুন থেকে একটা নতুন প্ল্যান নিয়ে এসেছে, যেটার পার্ট আপনাকে আমাদেরকে হতে হবে। সেটা হচ্ছে, আপনারা এতদিন অ্যামাজন প্রাইমে সাবস্ক্রিপশান নিতেন, সেখানে আপনারা টাকা দিতেন, কন্টেন্ট দেখতেন। এবার ওরকম হবে না। এবার যেটা হবে সেটা হচ্ছে, আপনি টাকা তো দেবেন অ্যানুয়ালি বা মান্থলি যাই করুন, কিন্তু তার দুটো ভাগ রয়েছে। এক হচ্ছে অ্যাড দিয়ে, এক হচ্ছে অ্যাড ছাড়া। মানে আপনি যে টাকাটা পে করতেন কাছাকাছি সেই টাকাই দিয়ে আপনাকে কন্টেন্ট দেখাবে, কিন্তু তার মধ্যে প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট থাকবে। এবং যদি আপনি চান যে না, আমি এই এক্সপিরিয়েন্স নেব না, আমার আরও বেটার, আরও স্মুথ, আরও প্রিমিয়াম এক্সপিরিয়েন্স চাই উইদাউট এনি অ্যাড, তাহলে আপনাকে তার দ্বিগুণ টাকা দিতে হবে মান্থলি এবং অ্যানুয়ালি। এবার জাস্ট আপনি ভাবুন, আপনাকে আগের মতো কন্টেন্টই দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট গুজছে। ফলে তারা কোম্পানিগুলোর থেকে অ্যাডভার্টাইজমেন্টের জন্য টাকাও নিচ্ছে, আপনার থেকে তো আগেও টাকা নিচ্ছিলো, এখনও টাকা নিচ্ছে। এবং যদি আপনি সেই অ্যাডটা স্কিপ করতে চান তাহলে আপনাকে আরও এক্সট্রা টাকা দিতে হবে। এবং এটা শুধুমাত্র অ্যামাজন প্রাইম করছে এটা ভাববেন না, আগামী দিনে এখানকার প্রত্যেকটা প্ল্যাটফর্ম সেটাই করতে চলেছে। হটস্টার তো আগেও করতো এটা। সিনেমা হলে সিনেমা দেখার যে এক্সপিরিয়েন্স সেটা তো নষ্ট হলোই, এবার যখন সেটা মোবাইল ফোনে, টিভিতে আপনার বাড়িতে চলে এলো, সেটাও আপনার কন্ট্রোলে নেই এবং আগামী দিনে সেটা থাকবেও না। অলরেডি বহু এক্সিবিটার, বহু প্রডিউসার এই বিষয়টা নিয়ে কথা বলা শুরু করেছে। যখন একটা ছবি বক্স অফিসে খুব ভালো পারফর্ম করছে, তারা চায় ওটিটি ডিলটা যেহেতু ফ্লেক্সিবল সেটাকে আরও 2 সপ্তাহ পিছাতে, বক্স অফিসের এই ব্যবসাটা যাতে কোনোভাবে সমস্যায় না পড়ে, সেই সময় ওটিটি স্টিক থাকছে নিজেদের প্ল্যানে। কিন্তু যখন ছবিটা পারফর্ম করতে পারছে না, তারাই আবার জানাচ্ছে ছবিটাকে 2 সপ্তাহ আগে রিলিজ করার। ওটিটির এই মনোপলি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অলরেডি লেখা শুরু হয়ে গেছে। এরকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে টাকা বাড়ানোর এই যে নতুন প্রবণতা, এর আগেইনস্টে মানুষ কথা বলা শুরু করছে। সাবস্ক্রিপশান নেওয়ার আগে 5বার ভাবুন যে সাবস্ক্রিপশানটা আমি নেব কেন, আমার টাকা আমার সময়ের জন্য সঠিক, যদি মনে হয় সঠিক বিবেচনা করে তাহলেই সাবস্ক্রিপশান নেবেন, নাহলে কিন্তু আপনি সত্যি বোকাই হচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওতে, আপনাদের কি অপিনিয়ন জানাবেন। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।